আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে উত্তরের ৫ জেলায় টানা 48 ঘন্টার আন্দোলন কর্মসূচির শেষ দিনে আজ সকালে তিস্তা রেল সেতু লালমনিরহাট পয়েন্ট থেকে দিনের প্রথম কর্মসূচি পদযাত্রা শুরু হয়। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে পদযাত্রাটি তিস্তা সড়ক সেতু হয়ে তিস্তা রেল সেতু কাউনিয়া পয়েন্ট গিয়ে শেষ হয়। পদযাত্রায় তিস্তাপাড়ের হাজার হাজার মানুষ ব্যানার প্লাকার্ড হাতে অংশ নিয়ে তিস্তা নদী রক্ষায় বিক্ষোভ প্রদর্শন করে। বিকেলে তিস্তা নদীতে নেমে প্লাকার্ড প্রদর্শন সহ নানা কর্মসূচি পালন করা হবে। সন্ধ্যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে কর্মসূচির সমাপনী সমাবেশে বক্তব্য রাখবেন। জয়পুরহাটে জাতীয়তাবাদী তাঁতি দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। এ উপলক্ষে আজ সকালে শহরের স্থানীয় সৈয়দ ডাক্তার আবুল কাশেম ময়দান থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে বিএনপির শহর শাখার কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াহাব এতে প্রধান অতিথি ছিলেন। লালমনিরহাটে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ কমিটির মাসিক সভা আজ সকালে কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। Deputy commissioner HM Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন। পরে একই স্থানে জেলা এনজিও বিষয়ক কমিটির সভা অনুষ্ঠিত হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী প্রতিনিধি সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলা সমন্বয়ক আমির হামজা সাগর এর উদ্বোধন করেন। সিজিজামান সরকারি উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে থেকে আন্দোলনে শিক্ষার্থী প্রতিনিধি সংগ্রহ অভিযান শুরু হয়। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় আওয়ামী যুবলীগের সদস্য মোহাম্মদ আলম মিয়া নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃত এই যুবক 3-4 দিন আগে তার টিকটক আইডিতে জাতীয় সঙ্গীতকে ব্যঙ্গ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কটূক্তিমূলক ভিডিও টিকটকের মাধ্যমে ছড়িয়ে দেয়। এটি পুলিশের নজরে পড়ায় নাগেশ্বরী থানা পুলিশ গতরাতে অভিযান চালিয়ে সন্তোষপুর ইউনিয়নের গোপালপুর ঝান্ডারের মোড় নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে। আজ দুপুরে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। জেন্ডার সমতা, শিশু অধিকার, বাল্যবিবাহ, মাসিক স্বাস্থ্যবিধি, জেন্ডার ভিত্তিক সহিংসতা ও রেফারেল মেকানিজম বিষয়ক এক কর্মশালা ইউসুফ রংপুর আঞ্চলিক কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সরকারি কর্মকর্তা, এনজিও প্রতিনিধি ও কমিউনিটি লিডারদের অংশগ্রহণে সচেতনতামূলক এই কর্মশালায় স্বাগত বক্তব্য রাখেন রংপুর রিজিওনাল ম্যানেজার মোহাম্মদ রফিকুল ইসলাম। এতে অন্যান্যের মধ্যে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম উপস্থিত ছিলেন।
রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আজ থেকে শুরু হচ্ছে সৈয়দ আবু সাইদ বইমেলা। সৈয়দ আবু সাইদের বাবা ও সৈয়দ ফেলানির বাবা দুপুর 2:30টায় এই বইমেলার উদ্বোধন করবেন। 5 দিন ব্যাপী এই বইমেলায় 18টি প্রকাশনী ও বিশ্ববিদ্যালয়ের 17টি সক্রিয় সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের মোট 40টি স্টল থাকবে। আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত এই বইমেলা চলবে। রংপুরের মিঠাপুকুর, পীরগাছা ও সদর উপজেলার 1300 দরিদ্র ও অসহায় পরিবারের মধ্যে বিনামূল্যে রমজান ফুড প্যাকেজ বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে গতকাল পীরগাছা উপজেলার শাহ ইসাবউদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে নির্বাচিত দরিদ্র ও অসহায় পরিবারকে 25 কেজি চাল, 2 কেজি আটা, 3 লিটার তেল, 3 কেজি চিনি, 1 কেজি মসুর ডাল, 2 প্যাকেট সেমাই এবং অর্ধ কেজি খেজুর দেয়া হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় চলতি মৌসুমে প্রায় 450 হেক্টর জমিতে বিভিন্ন জাতের শীতকালীন সবজি চাষ করা হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় 8000 মেট্রিক টন। চাষকৃত সবজির মধ্যে রয়েছে লাউ, কুমড়া, ঝিঙা, চিচিঙ্গা, গাজর, পালং শাক, করলা, মূলা, ফুলকপি, বাঁধাকপি ও আলু। ইতিমধ্যে এসব সবজি বাজারে উঠতে শুরু করেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষ সফল করতে চাষিদের প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা প্রদান করছে। রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠানরত উপ আঞ্চলিক স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির 53তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা আজ অ্যাথলেটিক্স ইভেন্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হচ্ছে। দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ তহিদুল ইসলাম বিকেলে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করবেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা রংপুর অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।